আসসালামু আলাইকুম, ভালো আছেন? কথা বলতে পারেন না?
পারি।
ও আচ্ছা, খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া করছি হালকা পাতলা করে।
হালকা পাতলা খাইছেন? একটা কাজ করতে পারবেন?
হুম হুম।
হ্যাঁ, এই 5 প্যাকেট বিরিয়ানি আনতে পারবেন?
বুঝলেন?
মোরগ পোলাও। টাকা দিব, আপনি নিয়ে আসবেন, আমি এখানে থাকবো।
হ্যাঁ,
আপনি নিয়ে আসবেন, আমি এখানে থাকবো।
করতে নিয়ে আসবো আমি।
ওই যে সাংখার পোল বা যেখানে পারেন, ছিলেন না আপনি? টাকা আমি দিব, আপনি নিয়ে আসবেন।
না, এভাবে পারবো না কাকা, গাড়িতে বাবা যাবে না, গাড়ি দিয়ে।
কেন? হ্যাঁ, ভাড়া দিব তো, ভাড়া দিব।
হ্যাঁ, ভাড়াতে কোনো লোক দেবেন না একজন?
লোক কেন দিব? আপনি নিয়ে আসবেন। আপনি কষ্ট করে আবার আরেক লোক নিয়ে যাবেন কাঁধে করে। আপনি যাবেন, ভাড়া যা আসে, আসতে আসতে যাওয়ার ভাড়া আমি দিব। আপনি কাস্টমার নিলে নিতেন না কেন?
না
লোক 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 লাগবে কেন বলেন?
না, আমি লোক পাবো না বাবা, গাড়ি দিয়ে দিতে যাওয়া লাগে, ঝামেলা মানে
দোকানের সামনে
চাঙ্গা বাবাই করে কোনো
যেখান থেকে পারেন, মোরগ পোলাও যেখানে বেচে না ওখান থেকে নিয়ে আসবেন। তাহলে পারবেন ইনশাল্লাহ। ধরেন
লোক পেলাম না।
5 প্যাকেট নিয়ে আসবেন। না, মোরগ পোলাও, হ্যাঁ 5 প্যাকেট।
সাইকেলে নিয়ে
আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
1 hour later.
আসছেন? পাইছেন খুঁজে? আচ্ছা,
তাতে আনাইছি আমি তো আমি পড়ে গেছি, তার নামনে পরে আনছি,
ও জ্যামে পড়ছেন দেখে দেরি হচ্ছে। আচ্ছা
নামে পড়তে পারে, নামনে পরে আমি লই আমি সাইড করতে
আচ্ছা, ভাড়া কত দিব?
যান আমি
না, আপনার ভাড়া ন্যায্য ভাড়া কত?
ন্যায্য করে আমি 40 টাকা আছে।
40 টাকা। আসতে যাইতে কত?
আচ্ছা,
80 টাকা। না না, এটা আপনার। এখানে বসে খাই নেন সাইড করে।
খাবো খাবো না পরে খাবো, আর খাবো।
হুম, এখন খাবেন? আর পরে খাবেন? আচ্ছা
বাবা
আচ্ছা, ধরেন। আসসালামু আলাইকুম। ওহো, কিভাবে কিভাবে?
আমি ছিলাম
হুম। ও, খাওয়া দাওয়া করছেন? খান নাই? ধরেন ধরেন, এটা রাখেন, এটা ওষুধ খেয়ে নিয়ে। হ্যাঁ, রাতে এখানে থাকেন? কোথায় থাকেন? ও আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি খুঁজেন?
বোতল খুঁটি
কত করে কেজি?
40 টাকা করে বেশি।
40। খাওয়া দাওয়া করছেন দুপুরে?
না, দুপুরে খাওয়া দাওয়া গরিব মানুষের 4-5 দিন কাজ করি না, তারপর হাত ভাঙাতে দেখেন না অবস্থা।
আচ্ছা, দুপুরে খাইতে কত লাগে?
দুপুরে খাইতে মামা 50 টাকা লাগে, নিচে 50 টাকা লাগে ডাল আলু ভর্তা দিয়ে, আর 60 টাকা লাগে ডিম দিয়ে মাছ দিয়ে 70 টাকা, আর এই মুরগি ফুরগি দেখালে 80 টাকা 90 টাকা লাগে।
আচ্ছা
কালকে বিরাট কষ্ট করছিলাম, তারপরে র্যাপের অফিসার 20টা টাকা দিয়েছিল, তো আমি তো সবার ভিতরে যাই না আমি।
আচ্ছা, আমরা মোরগ পোলাও বিক্রি করি 10 টাকা, কিনবেন?
দেন।
তার সাথে পানিও আছে একটা।
আচ্ছা দেন,
হুম, আচ্ছা, 10 টাকা আছে?
আসেন, খুব কষ্টে 10টা টাকা দেন আমার।
না, দুষ্টামি করছি, দুষ্টামি করছি, রাখেন।
আমি এই মাল বেচে আইছিলাম 140 টাকা।
আচ্ছা, তো বসে খাইয়ে নেন,
আল্লাহ আপনাকে ভালো রাখুক। সব সময় তো আসেন না মামা,
মাঝে মাঝে আসি।
মাঝে মাঝে এইদিকে ঠাই। আমি আবার হিন্দু মানুষ তো, সবার ভিতর যাই না।
আচ্ছা
আমি সব খাবারই খাই, গরু মরু সব খাই। আমি কি করবো রাস্তায়? কালকে না খাওয়া ছিলাম সারাদিন, বৃষ্টি হলে কাজ করতে পারি না, বোতল পড়ে না।
আচ্ছা, এটা মোরগ পোলাও, সমস্যা নেই।
হ্যাঁ, আমি এমনি গরু গোশত খাই, তাই মাজারে মাজারে খাওয়া পড়ে।
ওই কুকুর আসতেছে, আপনি খান। হ্যাঁ, আসি। হ্যাঁ, খাইছেন দুপুরে?
না।
ধরেন এখানে মোরগ পোলাও আছে আর ইয়ে আছে, পানি একটা আছে, খাইয়ে নাহলে বাসা নিয়ে যান,
না, বাচ্চা আছে, বাচ্চার বাপ আছে, নিয়ে।
তো দিয়ে আসেন যান।